নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য একটি অত্যন্ত বড় সুখবর বা দুর্দান্ত খবর এই মুহূর্তে জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং এই সুখবরের ফলে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা এবং সমস্ত ধরনের পেনশনাররা। কী সেই সুখবর, সুখবরের ফলে কতটা উপকৃত হতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনাররা, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই একটি অর্ডার জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Nabanna থেকে। ডেটটা দেখুন 18/3/2025, অর্থাৎ 18ই মার্চ, অর্থাৎ আজকে এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরেন্ডামে দেখুন কি বলা হয়েছে, grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year 24-25, অর্থাৎ 24-25 মানে বর্ষের জন্য সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য যে grant in ad hoc bonus, অর্থাৎ বোনাস ডিক্লেয়ার করা হয়েছে। দেখুন কি বলা হয়েছে, the undersigned is directed by order of the governor to say that the governor is pleased to decide that the state government employees who are not covered by any of the productivity linked bonus scheme and whose revised emolument did not exceed rupees 44,000 per month as on 31st March 2025 will be entitled to ad hoc bonus for the accounting year 24-25 at the rate of 6,800 per head. অর্থাৎ রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা যারা কোনো রকম কোনো বোনাস স্কিমের সঙ্গে যুক্ত নেই এবং যাদের স্যালারি অর্থাৎ গ্রস এমোলুমেন্ট 31শে মার্চ 2025 অনুযায়ী 44,000 টাকা বা তার কম, তাদেরকে এই 24-25 মানে বর্ষের জন্য 6,800 টাকা হারে বোনাস প্রত্যেককে দেওয়া হবে। The upper eligibility ceiling of rupees 44,000 per month as on 31st March 2025 will be applicable irrespective of whether the emolument are drawn in the pre-revised or revised structure of pay or on fixed or consolidated contract pay. অর্থাৎ এই যে মানে ম্যাক্সিমাম যে স্যালারি লিমিট 44,000 টাকা, সেটা 31শে মার্চ 2025 কাট অফ ডেট হিসাবে দেখা হবে এবং সেটা পুরনো স্ট্রাকচার অনুযায়ী যদি স্যালারি পেয়ে থাকে, মানে ফিফথ পে কমিশন আন্ডারে পেয়ে থাকে বা সিক্স পে কমিশন আন্ডারে পেয়ে থাকে বা কোনো কনসলিডেটেড কন্ট্রাক্ট পে পেয়ে থাকেন, প্রত্যেককে কিন্তু এর মধ্যে এখানে যোগ করা হবে। নাম্বার 2 দেখুন, the benefit will be admissible subject to the following term and condition. Key key term and condition আছে বা শর্তাবলী কী কী প্রযোজ্য এই বোনাসটা পাওয়ার ক্ষেত্রে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, নাম্বার 1 বলেছে, ad hoc bonus admissible under this order will be worked out on the basis of emolument as admissible on 31st March 2025। অর্থাৎ 31শে মার্চ 2025 অনুযায়ী বেসিক এমোলুমেন্টের উপর এই বোনাসটা কাউন্ট করা হবে। For the employees drawing pay and allowances in term of the West Bengal service, অর্থাৎ revision of pay and allowances rules 2020, 2019, the term revised emolument in this order will mean the pay drawn in the applicable level in the pay matrix in the revised pay structure, Dearness allowance and include the non-practicing allowance if any, but will not included any other pay and other allowance such as house rent allowance, medical allowance, compensatory allowance, etc. অর্থাৎ এই 44,000 টাকা ক্যালকুলেট করা হবে, বেসিক পে ধরা হবে, basic pay plus dearness allowance plus যদি কোনো সরকারি কর্মচারী নন প্র্যাকটিসিং অ্যালাউন্স, যেটা মেডিকেল অফিসাররা তারা পেয়ে থাকেন, এই সমস্ত তিনটেকে ক্যালকুলেট করে এই ম্যাক্সিমাম 44,000 টাকা দেখতে হবে। এবং এখানে হাউস রেন্টাল অ্যালাউন্স বা মেডিকেল অ্যালাউন্স বা কম্পেনসেটরি অ্যালাউন্স যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে কাউন্ট করা হবে না। অর্থাৎ আপনার বেসিক প্লাস আপনার DA এবং আপনি যদি এনপিএ পেয়ে থাকেন, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স, এই তিনটেকে যোগ করে এই 44,000 টাকার মিডিয়াম মানে মধ্যে হতে হবে। অর্থাৎ 44,000 টাকা ক্রস করে গেলে আপনি পাবেন না, 44,000 টাকার মধ্যে থাকলে আপনি পাবেন। এবং এক্ষেত্রে আপনি মেডিকেল অ্যালাউন্স বা কম্পেনসেটরি অ্যালাউন্স বা হাউস রেন্ট অ্যালাউন্স এখানে আপনার যোগ করার প্রয়োজন নেই। দেখুন, for those who are drawing pay and allowance in the unrevised pay structure under 2000 rules 2009, অর্থাৎ ফিফথ পে কমিশনের আন্ডারে, তাদের dearness allowance, deputation allowance, tenure allowance, but will not be include specialist pay any other allowance. অর্থাৎ যারা ফিফথ পে কমিশনের আন্ডার আছেন তাদের ক্ষেত্রেও এই বিষয়টি এখানে ধরা হবে। দেখুন, এখানে 2 নম্বরে বলেছে, the employees whose revised emolument on 31st March 2025 exceeded rupees 44,000 per month, but during the year 24-25 their emolument at least for 6 month were less than 44,000 per month, that is the said emolument exceeded by eligibility ceiling of rupees 44,000 per month on account of promotion, drawal of increment, implementation of CS scheme, enhancement of Dearness allowance and any revision of pay, etc. after remaining less than 44,000 per month at least 6 months will be entitled at ad hoc bonus of rupees 6,800 per head under this order. অর্থাৎ এখানে বলা হয়েছে যদি কোনো কর্মচারী এই বর্ষের মধ্যে অন্ততপক্ষে 6 মাস 44,000 টাকা বা তার কমে এই তিনটেকে যোগ করে, অর্থাৎ মেডিকেল অ্যালাউন্সগুলো বাদ দিয়ে, অর্থাৎ বেসিক পে, তার সঙ্গে Dearness Allowance এবং যদি কোনো এনপিএ পেয়ে থাকে, এই তিনটে মিলে যদি 44,000 টাকা বা তার কমে গত মানে এই অর্থবর্ষের মধ্যে যদি 6 মাস বা তার বেশি পেয়ে থাকে, কিন্তু কোনো কারণবশত সে হয়তো প্রমোশন পেয়েছে বা অন্য কোনো রকমের কারণে তার যদি 44,000 টাকা ক্রস হয়ে থাকে 31শে মার্চ, তাহলেও সেক্ষেত্রে কিন্তু তিনি বোনাসের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। অর্থাৎ যদি বুঝতে অসুবিধা হয় আর একবার এটাকে ভালো করে বুঝিয়ে দিই। ধরুন আপনার কোনো কারণবশত আপনি কোনো একটা প্রমোশন পেয়েছেন, হয়তো জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে প্রমোশন পেয়েছেন বা কোনো রকম Dearness অ্যালাউন্সের জন্য বা কোনো কারণের জন্য আপনার স্যালারিটা হয়তো ফেব্রুয়ারিতে বেড়েছে এবং মার্চ 31 তারিখ অনুযায়ী আপনার দেখা যাচ্ছে 44,000 টাকা ক্রস করে গেছে, কিন্তু মার্চ 31 তারিখের আগে আপনি অন্ততপক্ষে ওই বিগত 12 মাসের মধ্যে 6 মাস কিন্তু আপনি অন্ততপক্ষে 6 মাস যদি আপনি 44,000 টাকার মধ্যে পেয়ে থাকেন, তাহলেও সেক্ষেত্রে আপনাকে এই বছরের জন্য বোনাসটা আপনাকে পে করা হবে। দেখুন number 3, the employees who render at least 6 month continuation service during the year 24-25 will be eligible for payment of ad hoc bonus under this order. অর্থাৎ অন্ততপক্ষে 6 মাস যদি কারো সার্ভিস হয়ে থাকে তাহলেই তারা এক্ষেত্রে বোনাসের জন্য যোগ্য হবেন। অর্থাৎ 31 মার্চ 2025-এর সময়ে যদি কারো 6 মাস পূরণ হয়ে থাকে সার্ভিস পিরিয়ড, তাহলে সেক্ষেত্রে তিনি বোনাস পাবেন, নচেত কিন্তু পাবেন না। অর্থাৎ তার যদি মানে চাকরিতে জয়েন সেপ্টেম্বরের আগে হয়ে থাকে, 2024 সেপ্টেম্বরের আগে হয়ে থাকে, তাহলে তিনি বোনাস পাবেন। এবং এখানে আর একটা বিষয় বলে রাখি, দেখুন এখানে 3 নম্বর পয়েন্টটা দেখুন, the disbursement of ad hoc bonus sanction herein above should be made in case of Muslim state government employees before the festival Eid ul Fitr 2025 and in case of other state government employees other than Muslim state government employees, such disbursement should be made between 15th September 2025 to 19 September 2025। অর্থাৎ যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন তাদের ক্ষেত্রে বোনাসের যে অ্যামাউন্টটা সেটা ঈদুল ফিতরের মধ্যেই দিয়ে দেওয়া হবে। 2025-এ ঈদুল ফিতর যে উৎসবটা আছে তার আগেই দিয়ে দেওয়া হবে। কিন্তু মুসলিম বাদে অন্যান্য সম্প্রদায়ের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদেরকে এই 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে প্রদান করা হবে। In case of failure, the disbursement should be made as early as possible before the festival of Eid ul Fitr or Durga Puja. অর্থাৎ এই ডেটের মধ্যেও যদি দিতে না পারে তাহলে ঈদ উল ফিতরের আগে বা দুর্গাপুজোর আগে এক্ষেত্রে পেমেন্ট করা হবে। তাহলে বন্ধুরা এখানটায় যে সর্বোচ্চ বিষয়টা হলো সেটা হলো সরকারি কর্মচারীদের জন্য এবছরের জন্য 6,800 টাকা বোনাস ঘোষণা করা হয়েছে, যেটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানালাম। এবং এই নিয়ে কোন কোন শর্ত আছে, অর্থাৎ কারা কারা পাবেন কারা কারা পাবেন না, সকল কিছু আমি জানানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।